হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভীষণ ভীষণ ভালো আছি। ভাবছো কেন আলমারি দেখাচ্ছি? তার কারণ হলো এটা ভাদ্র মাস, তোমরা সবাই সবাই জানো। আর বছরে একবার জামা কাপড় রোদ জামা কাপড়গুলো রোদ্দুরে বেরোনোর জন্য ছটফট ছটফট করে। তো সেই জন্য দেরি না করে ভাদ্র মাসে এমনিতেই পনেরো দিন রোদ আর পনেরো দিন হচ্ছে বৃষ্টি, তো সেই জন্য সমস্ত কিছু আমার রোদ্দুরে দেওয়া হয়ে গেছে। বিছানাপত্র সব রোদে দেওয়া হয়ে গেছে, শোকেসের সমস্ত জিনিস, আলমারিরও সমস্ত জিনিস, শুধুমাত্র বাকি ছিল এই কাপড়গুলো। তো কাপড়গুলো আর দেরি করলাম না, সকাল থেকে উঠে বাসি কাপড় বাসি ঘরের কাজ সেরে রোদ ঝলমল আকাশ থেকে মনে হলো কাপড়গুলো কাপড়গুলো আজকে রোদে দিয়ে দিই। তো সুন্দর একটা ঝলমল আকাশে রোদ, একদম ঝলমল ঝলমল করছিল রোদ। তো সেই জন্য দেরি না করে কাপড়গুলো ঝটপট করে একটা ব্যাগ জোগাড় করে নিয়েছি। ব্যাগে করে, কারণ দুটো দুটো করে নিয়ে যেতে ভীষণ অসুবিধা হবে, কারণ আমার তো টালির চালের ঘরেতে থাকি, আর আমার বাড়ির পাশেই একদম বাড়িওয়ালাদের ঢালাই করা ঘর আছে, তো সেই ছাদেতেই আমরা জামা কাপড়গুলো রোদে দিই। তো একসঙ্গে বেশি করে নিয়ে যাওয়ার জন্য একটা ব্যাগ জোগাড় করে নিয়েছি। ব্যাগ জোগাড় করে নিয়ে চলো চলে যাই ছাদেতে জামা কাপড়গুলো রোদ্দুরে দিতে। তো চলে এসেছি ছাদেতে। ছাদে দেখো রোদটা দেখো একদম ফ্রেশ, একদম ঝলমল ঝলমল করছে আকাশে। এতটাই রোদের তেজ ছিল যে কাপড় চোপড়গুলো কিছুক্ষণ দেওয়ার মধ্যে পুরো গরম হয়ে গেছিলো। তো চলো আগে ঝটপট করে কাপড়গুলো একটা একটা করে সুন্দর করে দড়িতে মেলে দেবো। কিছু দড়িতে মেলবো, কিছু নিচেতেও মেলে দেবো। আর তোমাদের কার কার বাড়িতে জামা কাপড় রোদ্দুরে দেওয়া হয়ে গেছে কমেন্ট বক্সে কিন্তু জানাতে একদমই ভুলো না। বিশেষ করে যাদের রান্না পুজো আছে তারা তো একদম দেবেই দেবে, কারণ রান্না পুজোতে যাদের রান্না পুজো আছে, মানে বুড়ো রান্না হোক ইচ্ছে রান্না হোক, সকলকে মানে জামা কাপড় রোদে দেওয়ার থেকে সমস্ত কিছু ধোয়া ধুই সমস্ত কিছু মানে কাজ করতে হয়, ঝুল ঝাড়া ঘরে ঝুল ঝাড়া। কিন্তু দুঃখের বিষয় হলো আমাদেরও রান্না পূজা আছে, বুড়ো রান্না, কিন্তু যেহেতু আমার শ্বশুরমশাই এই মানে মাসখানেক হলো মারা গেছেন, আমাদের কালা ওষুধ চলছে, তো সেই জন্য আমরা রান্না পূজা আজ বছর করতে পারবো না। কিন্তু তা তো বললে হবে না, ঘরের ঝুল ঝাড়া বছরে একবার ঘরের ঝুল ঝাড়া, জামা কাপড় রোদে দেওয়া, এগুলো করাটা খুবই দরকার। তো সেই জন্য রান্না পুজো হোক বা নাই হোক, আমি জামা কাপড়গুলো রোদে সমস্ত কিছু ঘরের ঝুল ঝাড়া, জামা কাপড় রোদ্দুরে দেওয়া সেরে ফেলেছি। তো আর কিছু কাপড় আছে ব্যাগের মধ্যে ভরে নিয়ে চলে যাব, আগে গিয়ে রোদ্দুরে দিয়ে দেবো। তো আমার দেখো সমস্ত কাপড়গুলো রোদ্দুরে দেওয়া হয়ে গেছে, কিন্তু দুঃখের বিষয় হলো সব ভালোর শেষে খারাপটাই হলো।
আমার কাপড় রোদে দেওয়া ফাইনাল হয়ে গেছে, আর কিছু কাপড় নেই, এই কটাই স্মৃতি। তো চলো এবারে যাবো রান্নার দিকে।
বেশিক্ষণ মানে কাপড়গুলো রোদ পেলো কি পেলো না, আকাশে তো সূর্য মামা একদম ঘুমিয়ে পড়লো আর মেঘ মামাকে দেখা গেল।
এই হলো আমার কাপড়। এই ভাদ্র মাসে এই রোদটাকে দেখে মানে
মানে ভালোভাবে কাপড়গুলো আমি বেশিক্ষণ রোদ্রে দিতেও পারলাম না, ঠিক ঘন্টা খানেকের মধ্যেই আকাশে একদম, আর এদিকে দেখো ঘেমে নিয়ে পুরো একদম একসা, মানে রোদটা এতটা সুন্দর বেরিয়েছিল ভাদ্র মাসের সকালে রোদটা খুবই সুন্দর বেরিয়েছে, তোমরা সবাই দেখতে পাচ্ছ। কিন্তু হঠাৎ করে যে মেয়ে আকাশে মেঘ হয়ে যাবে একদম সত্যি ভাবতে পারিনি।
রে কালা কি জ্বালা, রোদ গেল কোথায় বলো না।
দেখো চারিদিক সূর্য মামা কোথায় চলে গেছে, চারিদিক পুরো মেঘ আর মেঘ। তো সেই জন্য আমি দেরি না করে কাপড়গুলোকে আগে ঝটপট দড়ি থেকে নামিয়ে নিচে নামিয়ে নিচ্ছি, কারণ কখন বলতে কখন মেঘ মামা বৃষ্টি ছড়াবে কেউ তো বলতে পারবে না।
রোদ দেখে কাপড়গুলো রোদে দিলাম, হুম সব জড়ো করে রেখে দিয়েছি। রোদ উঠবে কি তাও জানি না।
তো সেই জন্য চলো ঝটপট করে কাপড়গুলো আগে গুছিয়ে তুলে নিই, কারণ যদি একবার বৃষ্টি এসে যায় কাপড়গুলো তোলা খুব মুশকিল হয়ে পড়বে।
আকাশে মনে হচ্ছে ভালোই মেঘ। দেখো আকাশ ভর্তি মেঘ হয়ে গেছে। কত কষ্ট করে কাপড়গুলো রোদে দিলাম, কত কষ্ট করে কাপড়গুলো রোদে দিলাম ঘেমে নিয়ে।
মেঘলা আকাশে রোদ দেখে না মনটা ভীষণ ভীষণ খারাপ হয়ে গেছিলো, কারণ এত কষ্ট করে সব রোদে দিলাম।
আকাশে পুরো মেঘ ভর্তি, রোদ কোথায় চলে গেল।
আর এর আমার সঙ্গে এরকম হলে তো মোটামুটি সব দড়ি থেকে কাপড় চোপড় পেরে নিয়েছি, রিস্ক নিয়ে লাভ নেই, কারণ অনেকগুলো কাপড়।
কাপড়গুলো পাট করে গুছিয়ে নি।
তো আকাশে মেঘ দেখে অলরেডি আমি কাপড় গোছানো শুরু করে দিয়েছি, এই কাপড় গোছানো শুরু করে দিয়েছি, কারণ বলা যায় না এইসব কাপড়গুলো মোটামুটি ভালোই রোদ খেয়ে গেছে, আর রোদ না খেলেও হবে।
এই রে গোছাতে গোছাতে দেখো না সব গুছিয়ে যে তুলছি তার মধ্যেই একদম মানে কি বলবো, মানে এক ফোঁটা এক ফোঁটা অলরেডি পড়া শুরু হয়ে গেছে।
মোটামুটি কাপড় চোপড় খুব সুন্দরভাবেই গরম হয়ে গেছে। ম্যাক্সিমাম দেড় থেকে দু ঘন্টা আমার কাপড়গুলো রোদ পেয়ে গেছে। এই বৃষ্টি এসে গেছে তাড়াতাড়ি করে যাকে আমার কাপড় মোটামুটি রোদ্দুরও পেয়ে গেছে।
বৃষ্টি এসে গেল। তো যাক, আবার একটু রোদ এসেছিলো বলে সব রোদে দিয়েছিলাম, নিচেতে সব রোদে দিয়ে মোটামুটি আলমারি আমার কমপ্লিট রোদে দেয়া, একদম সুন্দর করে ঝকঝকে করে তকতকে করে একদম গুছিয়ে নিয়েছি।
এই দেখো আমি সমস্ত আলমারি, এই যে সমস্ত কিছু রোদে দিয়ে আলমারি আমার গোছানো হয়ে গেছে। আর কাদের কাদের সমস্ত কিছু রোদে দেয়া হয়ে গেছে, কারা কারা কাপড় চোপড় গরম ভাদ্র মাসে রোদে জানাতে কিন্তু ভুলো না।
কর্পূর কর্পূর দিয়ে, কর্পূর না সরি ন্যাপথলিন, ন্যাপথলিন দিয়ে গুছিয়ে নিয়েছি।